PWD এর ওয়ার্ক, PWD work.
মানে কিসের জন্য কেটেছিলেন?
এটা তো নতুন কনস্ট্রাকশন ড্রেন হবে, এটার জন্য।
আচ্ছা, তা আপনারা কি জানতেন এখানে পাইপলাইন আছে? না। এই পাইপলাইনের যে টিএনজিসিএল এর সঙ্গে কোনো কথাবার্তা আলোচনা করেছিলেন যে এই জায়গাতে পাইপলাইন আছে, বা আপনারা জানতেন?
আমাকে অফিস থেকে বলেছে যে তুমি টিএনজিসিএল এর সাথে কথা বলো, তো কথা বলেছিলাম আমরা, বলেছিল যে যদি কোনো সমস্যা হয় ওনারা আসবেন। আমি ইমিডিয়েটলি কল করে দিয়েছি যখন এটা হলো।
যেহেতু আপনাদের জানা ছিল না যে এই জায়গাতে পাইপ আছে, তো সেই জায়গাতে টিএনজিসিএল এর কর্মকর্তারা কি ছিলেন ঘটনাস্থলে?
ঘটনাস্থলে যখন কেটেছিলাম তখন ছিলেন না, কিন্তু ইমিডিয়েটলি ফোন করা হয়েছে এবং ওরা আসছে।
কতক্ষণ পরে আসলো?
তো ইমিডিয়েটলি ওকে বলেছি, ওনার গাড়ি কতক্ষণ লাগে আসতে, বিজি ট্রাফিকের মধ্যে।
যে আপনারা না জেনে কিভাবে এই, মানে, এই এত বড়, মানে, বিপদগুলি নেন, মানে, রিস্কগুলি নেন কি কারণে?
এটা তো ডেভেলপমেন্টের কাজ চলছে, তো আমরা তো আমাদের কাজ
না, না, যেহেতু আপনাদের নলেজে নেই যে এখানে পাইপ ছিল।
এত উপরে থাকবে সেটা ভাবিনি, যে আমরা তো ভেবেছি একটা যে মেজারমেন্ট হাইট অনুযায়ী যতটা নিচে থাকে ততটা নিচে থাকবে, ততটা আমরা কাটতে চেয়েছিলাম। এখন কখনো কখনো হতেই পারে, কিছু জায়গার মধ্যে একটু উঁচু নিচ হতেই পারে, তখন এই হিসাবে এত উপরে থাকবে আমরা ভাবিনি।
এটার মধ্যে যদি অগ্নিসংযোগ হতো তাহলে কি হতে পারতো?
এটা তো আমি তো কাজ করতে এসেছি, আমি তো সমাজের ভালোর জন্য কাজ করতে এসেছি। আমি তো আর এমন এখানে ডিজাস্টার নিয়ে তো আমি আর কাজ করতে আসিনি। এখন ঘটনাস্থল অনেক কিছু হতেই পারে, আপনার বাড়িতেও আপনি কোনো কিছু ভালো করতে গেলে খারাপ হতেই পারে, তো আপনার জন্য তো আপনি দায়ী হতে পারেন না।
মানে আপনি কোন সংস্থা থেকে?
আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
মানে এদিকে কি নতুন ড্রেন নির্মাণ করা হবে?
এখানে ড্রেনের কাজ। হ্যাঁ।
মানে কত দূর থেকে, মানে কোন জায়গাতে কোন জায়গা অবধি?
এই কর্নার থেকে লাস্ট ট্রাই জাংশন। এটার জন্য আমি এখানে।
এখন কি পাইপলাইনটা মানে বন্ধ করা গেছে নাকি?
না, এখন ওরা আসছে, এখন ইমিডিয়েটলি করে দেবে। তো এখন রেস্কিউ টিম আছে, ওরা দেখছে, ওরা।